হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, এটা হলো আমাদের বগুড়ার বিখ্যাত আলুঘাটির একটা দাওয়াতে আমরা এসেছি। আমার চাচাতো ভাইয়ের মেয়ের বিয়ে, সেখানে একটা দাওয়াত ছিল, সে দাওয়াতটা আমরা দাওয়াতে প্রেজেন্ট হতে এসেছি। তো ভিউয়ার্স, দেখতে থাকুন ভিডিও, আশা করি অনেক ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখলে অনেক মজা পাবেন। যারা যারা মানে বগুড়ার বাইরের জেলাতে থাকেন, তাদেরকে বলি আমি, তারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই বুঝবেন যে আমাদের বগুড়া জেলার বিখ্যাত আলুঘাটি দেখতে কেমন বা খাইতে কেমন মজা। তো ভিউয়ার্স, এখানে একটা বিষয় ক্লিয়ার করি, আমরা একটা টেবিলে বসেছিলাম, আমি, শাহাদত, ভাতিজা জোনাইদ, ভাগনা জিসান, আরও অনেকেই। এর মধ্যে ভাগনা জিসানকে বললাম যে, "ভাগনা, একটু ভিডিও করো।" আমি বলতেছি, আমার টেবিলে শুধু দেওয়া হয়েছে কলিজা দিয়ে যে বুট দিয়ে রান্না করে, সেটা ডাল সিস্টেম, ডাল বলা হয়। এরপরে আসবে বগুড়ার বিখ্যাত আলুঘাটি। আর আলুঘাটিতে এত টেস্ট, এত মজা, আলহামদুলিল্লাহ। আপনারা যদি কখনো না খেয়ে থাকেন, তাহলে এটার ফিল কখনোই পাবেন না। ভিউয়ার্স, আসলে বিখ্যাত বলতে কি, আমাদের বগুড়ার বিখ্যাত খাবারের মধ্যে এইটা হলো যে কোনো বৈঠক বা যে কোনো বিবাহ অনুষ্ঠান, যে কোনো দাওয়াতে বলেন, আমরা এই দাওয়াতের অংশগ্রহণ করি বিখ্যাত, একমাত্র বিখ্যাত আলুঘাটার মাধ্যমে। এরপরে এখানে আইটেম রয়েছে, সাথে আরও শুনেছি রয়েছে দই, মিষ্টি, তারপরে রয়েছে সেভেন আপ, পরবর্তীতে দেওয়া হবে। তো ভিউয়ার্স, দেখতে থাকুন, আমাদের টেবিলে প্রায় চলে এসেছে আলুঘাটি। আমি বলতেছি যে এদিকে আলুঘাটি দাও। নজরুলকে বললাম যে এদিকে কোনো তরি তরকারি আসে নাই এখনও, তরকারি চলে আসতেছে, এই যে এখন আমাদের টেবিলে চলে আসবে। ভিউয়ার্স, আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমার ভিডিও দেখেন, এই কাজের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমি সিক্ত, আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই। ভিউয়ার্স, এই তো চলে এসেছে আমাদের টেবিলে সেই বগুড়ার বিখ্যাত আলুঘাটি। এই আলুঘাটিতে রয়েছে গরুর মাংস, সাথে আলু, বিভিন্ন মশলা দিয়ে রান্না করা হয়েছে। রান্না করার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সেখানে আমি তখন ছিলাম না। এই দেখেন, আলুঘাটি এত মজাদার, এত টেস্টি। যারা আমরা এটা খেয়ে অভ্যস্ত, আমরা যারা বগুড়ায় থাকি, এটা একমাত্র আমাদের বগুড়ার লোকজনই বোঝে। আমি থাকি গাজীপুরে। গাজীপুরে বিয়ে বলেন আর আকিকা বলেন আর যেটাই বলেন, সেখানে ওদের মেন খাবার কি? সেখানে হচ্ছে কাচ্চি বা তিহারি রান্না করে গরু বা মুরগি দিয়ে। আর আমাদের মেন প্রোগ্রামের খাবার দাবার হচ্ছে সাদা ভাতের সাথে বগুড়ার বিখ্যাত আলুঘাটি। ওকে ভিউয়ার্স, দেখতে থাকুন এই আলুঘাটির শেষ কোথায়। আপনার এই দেখেন কত সুন্দর আলুঘাটি, ওয়াও, দেখতে এত সুন্দর যে কালারটা কি দেখছেন, একদম জোস। তাহলে ভাবেন যে খাইতে কত মজা হবে।
আসলে শুধু আলুঘাটি বললে চলবে না, এটার সাথে কিন্তু গরুর মাংস দিয়ে রান্না করা হয়েছে, মানে বিভিন্ন মশলা দিয়ে,
দেখতে থাকুন আমাদের ভিডিওটি। ওকে, আসসালামু আলাইকুম। আরও আছে সামনের দিকে। আর সাথে আলু ফ্রি। এই আলুকেই প্রথমে সিদ্ধ করে তারপর আপনার ওইটা দ্বারা কিছু লোক আলুর যে খোসা আছে সেটা মানে তুলে ফেলে এই আলুগুলো। ভিউয়ার্স, এর মধ্যেই চলে আসলো আমার চাচাতো ভাই মাসুদ ভাই। উনি বলতেছে, "রুহুল আমিন, ভাত দিব তোমারে?" আমি বললাম, "না না, ভাত দিয়েন না।" আসলে খাবারের যে মজা, এত টেস্ট, এখানে আপনি না থাকলে অবশ্যই বুঝবেন না। আর আমি আমার ফোনটাকে আমার চাচাতো ভাইয়ের কাছে দিলাম, বললাম যে, "ভাই, একটু ভিডিও কর হেলাল খান।" হেলালে বললাম, তখন হেলাল আবার ভিডিও করা শুরু করতেছে। আসলে এই খানাপিনা, এই বৈঠকে যে একটা খাওয়ার যে মজা, এটা একসাথে না খাইলে কখনো বোঝা যায় না।
তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি একটা শেয়ার দিবেন। আপনাদের শেয়ারে ভালোবাসায় চলে এসেছি আমি এত দূর। ওকে, সবাই দেখতে থাকুন। জাহিদ আসছে, জাহিদকে আমি একটা মিষ্টি খাওয়াই দিলাম। ছোট ভাই জাহিদ, আমাদের বংশের ছোট, বলে যে দেন ভাই একটা খাই। আমাদের খাওয়া প্রায় শেষের দিকে, এর মধ্যেই দই চলে আসবে কিছুক্ষণের মধ্যে। দেখেন আপনারা, দই মিষ্টি। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। খাওয়া দাওয়া শেষের দিকে আমরা এখন হাত পরিষ্কার করে, ভাতিজির বিয়ের অনুষ্ঠান ছিল এইটা, তারপরে আমরা জামাই দেখতে যাব। জামাইকে ওইখানে বসানো হয়েছে। আমি সম্পর্কে চাচা শ্বশুর হই। ওকে, সবাই ভালো থাকবেন আর সবাই সাপোর্ট করবেন। একটু পানি খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ, খুবই শান্তি।